জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দু চোখে ঘুম আসে না সেই বাসনা আসবে কবে সে আশাতে পথ চেয়ে থাকি, তুমি তো তাও আসো না, বুঝেও কি বুঝো না, কেন দাও আমায় এমন ফাঁকি। দু চোখে ঘুম আসে না সেই বাসনা আসবে কবে সে আশাতে পথ চেয়ে থাকি, তুমি তো তাও আসো না, বুঝেও কি বুঝো না, কেন দাও আমায় এমন ফাঁকি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
কবে আমায় পান করাবে দিদার পেয়ালা, কবে আমায় পান করাবে দিদার পেয়ালা, দু চোখে ঘুম আসে না সেই বাসনা আসবে কবে সে আশাতে পথ চেয়ে থাকি, তুমি তো তাও আসো না, বুঝেও কি বুঝো না, কেন দাও আমায় এমন ফাঁকি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু বুঝে না, মন তো কিছু মানবে না, দিল তো কিছু বুঝে না, মন তো কিছু মানবে না, কতটা মজনু আমি একবার এসে দেখো না, তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা, তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.